কলা দিয়ে যদি এরকম মজাদার একটা নাস্তা হয়, আসলে আমাদের ঘরে ঘরে তো রেগুলারই কলা থাকে, তো আমরা বিকালে এই নাস্তাটা বানিয়ে নিতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি কলা দিয়ে একটা বিকালের নাস্তা বানাবো, যেটা কিনা খুব সহজে বানিয়ে নিতে পারেন, আর সাথে সাথে এটা খেতেও কিন্তু অনেক মজা, আর বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। আর এভাবে আমি কলা দিয়ে সাথে একটু ময়দা দিয়ে সুন্দর করে এই নাস্তাটা বানিয়ে নিলাম। এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে, আর পাল চাইলে আপনারা একটা ডিম দিয়ে নিতে পারেন। আমি এখানে ডিম দিইনি, আমি কলা দিয়ে এই নাস্তাটা বানিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এটাকে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করা হয়ে গেলে এটাকে একটা ডোটা একটু হালকা পাতলা ডোয়ের মতো হবে, মানে খুব ভারী ডো হবে না, চিতল পোয়া পিঠার মতো ডোটা হবে, একদম ভারীও না একদম হালকাও না। এরকম সুন্দর করে একটা ডো করে নিচ্ছি, যেটা আমি তেলে ডুবো তেলে ভেজে নেব। আর এটা কিন্তু খেতে অসাধারণ। হঠাৎ করে মিষ্টি জাতীয় কিছু খেতে ইচ্ছে করলে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। আর এই যে ছোট ছোট করে আমি এটা দিয়ে দিচ্ছি, খুবই পাতলা, ডোটা খুব ভারীও না আবার খুব পাতলাও না, এই জন্য যেভাবেই দিবেন আপনি ডোটা কিন্তু একটু ফুলে উঠবে, আর পিঠাগুলো কিন্তু একটু ফুলে ফুলা ফুলা করে হবে। আর ডিম দিলে তো ভালো ফুলবে, আর আমি ডিমটা দিইনি, আসলে ডিমটা আমি স্কিপ করেছি। আর এই যে আমার হয়ে গেল, এটা আমি সুন্দর করে এভাবে ভেজে পরিবেশন করব চায়ের সাথে। আর খুবই মজাদার এই পিঠাটা আপনারা বানিয়ে নেবেন। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, কমেন্ট করে যাবেন। আপনাদের মূল্যবান কমেন্ট কিন্তু আমাকে কাজের অনেক উৎসাহ যোগায়। আর এভাবে করে আমি আস্তে আস্তে করে পিঠাটা তৈরি করে নিচ্ছি আর তেলে ভেজে নিচ্ছি, আর চা দিয়ে আমি এটা পরিবেশন করব। আজকে আমি ব্লগ ভিডিও আর শেয়ার করলাম না, এভাবে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আর এই যে ভাজা প্রায় শেষের দিকে দেখতেই পাচ্ছেন কিভাবে ফুলে উঠেছে। আর যখন একটু কালারটা ব্রাউন ব্রাউন হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। আর কালারটা কিন্তু একটু ভাজার পরেই কিন্তু ব্রাউন হয়ে যায়, যেহেতু এখানের মধ্যে ডিম দেওয়া হয়নি, এটা নাহলে সরে গেলে কিন্তু এটা লেগে যাবে। খুব সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। উপরটা কিন্তু অনেক ক্রিস্পি হয় আর ভিতরটা একদমই নরম হয়। খুবই মজার এই পিঠাটা আপনারা বানিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।